আপনারা দেখছেন SABAR SATHI SANGBAD। Malda Kaliachak, Malda. মানবিকতার এক উজ্জ্বল উদাহরণ স্থাপন করলেন জনদরদী জননেতা ও সমাজসেবক মোহাম্মদ কুরবান শেখ। কয়েকদিন আগে মুম্বাই থেকে ব্রহ্মপুত্র মেল ট্রেনে বাড়ি ফেরার পথে গুরুতর অসুস্থ হয়ে ট্রেনেই মৃত্যু হয় দারিয়াপুর গ্রামের পরিযায়ী শ্রমিক আমিরুল ইসলামের। হঠাৎ এই মৃত্যুতে শোক ও অনিশ্চয়তার অন্ধকার নেমে আসে পরিবারে। এই কঠিন সময়ে পরিবারের পাশে দাঁড়াতে এগিয়ে আসেন টার্গেট পয়েন্ট রেসিডেন্সিয়াল স্কুলের প্রতিষ্ঠাতা শিক্ষক ও কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির সদস্য মোহাম্মদ কুরবান শেখ। তিনি স্বয়ং মৃত আমিরুল ইসলামের বাড়িতে গিয়ে পরিবারের হাতে আর্থিক সহায়তা ও প্রয়োজনীয় খাদ্যসামগ্রী তুলে দেন। দীর্ঘক্ষণ ধরে পরিবারের সদস্যদের অভাব অভিযোগ মনোযোগ সহকারে শোনেন এবং ভবিষ্যৎ সহযোগিতার আশ্বাস দেন। পরিবারের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। তাদের ভবিষ্যৎ শিক্ষা নিয়ে পরিবার যখন গভীর অনিশ্চয়তায় ভুগছিল, তখন মোহাম্মদ কুরবান শেখ মানবিকতার পরিচয় দিয়ে ঘোষণা করেন, ছেলেটি পঞ্চম শ্রেণী উত্তীর্ণ হওয়ার পর থেকে তার পড়াশোনার সম্পূর্ণ দায়িত্ব তিনি নিজেই নেবেন এবং তাকে নিজের প্রতিষ্ঠান টার্গেট পয়েন্ট রেসিডেন্সিয়াল স্কুলে ভর্তি করাবেন। এছাড়াও পরিবার জানায়, ঘটনার পর হাওড়া রেলওয়ে হাসপাতালে পোস্টমর্টেম সম্পন্ন হলেও এখনও পর্যন্ত তারা মৃত্যুসনদ সংগ্রহ করতে পারেননি। বিষয়টি জেনে কুরবান শেখ নিজেই সেই আইনি প্রক্রিয়া ও যোগাযোগের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। শুধু এই ঘটনাই নয়, বিগত কয়েক বছর ধরে এলাকার সাধারণ মানুষের দুঃখ দুর্দশায় পাশে থেকে মানবিক সহানুভূতি ও জনসেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন
ঠিক আছে। কোথায় আসেন বলেন, একটু ডিটেলস কথা বলুন।
আজকে কোথায় এসেছিলেন?
করেছেন মোহাম্মদ কুরবান শেখ।
আজকে আমরা এসেছিলাম দারিয়াপুরে।
তার এই উদ্যোগে স্থানীয় মহলে নতুন করে আলোচনার ঝড় উঠেছে।
আমাদের একজন পরিযায়ী শ্রমিক মহারাষ্ট্র থেকে আসার পথে ট্রেনে মারা যায় এবং হাওড়ায় রেলওয়ে স্টেশনে তার পোস্টমর্টম হয়।
অনেকে বলছেন, আজকের রাজনীতিতে এমন জনদরদী সমাজসেবকই প্রকৃত জননেতা। রিপোর্টার রামচন্দ্র মণ্ডলের রিপোর্ট।
আর 22 তারিখে সে মারা যায়, 23 তারিখেও বাড়ি আসে আর কি পোস্টমর্টম হয়ে। তার খোঁজ খবর নেওয়ার জন্য এসেছিলাম এবং তার যে এখনও ডেথ সার্টিফিকেটটা পাইনি তার তদারকি করলাম। হাওড়ার আমাদের লোক ছিল, ওনাকে ফোন করলাম এবং তার সাথে সাথে আমি কিছু মানে আর্থিক সাহায্য করলাম, খাবার দাবার, চাল, আলু ইত্যাদি আর কি। এবং তার ছেলে মেয়ের যে লেখাপড়া করছে, আমার যে স্কুল রয়েছে টার্গেট পয়েন্ট স্কুল, ছেলেটা থ্রিতে আছে, ফাইভে উঠবে। আমি পুরো 5 to 12 পর্যন্ত তাকে আমি ফ্রিতে পড়াবো, এই আশ্বাসটা আমি দিলাম। মেয়েটা নাইনে পড়ছে, মেয়েটা যদি ইলেভেনে ভর্তি হয় আমার স্কুলে 2 বছর পরে তাকে আমি পড়াবো, এই আশ্বাসটা আমি দিলাম।
সাবস্ক্রাইব করুন এরকম নিউজ দেখার জন্য।